Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে vivo Y19 এই ফোনটা। এই ফোনটার ভেরিয়েন্টটা হচ্ছে 6/128 ভেরিয়েন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যেই ফোনগুলো দেখতে পাচ্ছেন সবগুলোতেই হচ্ছে IMEI matching sticker সহ, বক্স চার্জার সহ। তো এখানে আমি হচ্ছে আপনাকে তিনটা কালার দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে একটা কালার, এই হচ্ছে ভিভো Y17-র বেশ চমৎকার একটা কালার। এরপর আরও একটা কালার। তো পার্সোনালি আমার কাছে হচ্ছে এই কালারটা খুব ভালো লাগছে। তো জানি না এই কালারটার নাম কি, তো আপনার যদি পছন্দ হয় তাহলে হচ্ছে কল করতে পারেন। তো হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আপনারা হচ্ছে বাংলাদেশের 64 জেলাতেই মাত্র 24 ঘন্টার মধ্যে হচ্ছে এই ফোনগুলার ডেলিভারিটা পেয়ে যাবেন। তো ফোনগুলার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 7000, সরি, ফোনগুলার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 8200 টাকা। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই ফোনগুলোর হোম ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই বিকাশ অথবা নগদে আগে হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর আপনার হচ্ছে বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছ থেকে ফোনটা বুঝে নিয়ে তারপর হচ্ছে পরিশোধ করবেন। আমি এখানে আপনাকে হচ্ছে একটা phone একটু চালু করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন vivo Y19 6/128 GB ভেরিয়েন্টের এই ফোনটা চালু হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কিন্তু একদম নতুনের মতো, লুক লাইক হচ্ছে নিউ কন্ডিশন। তো যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। এই ফোনগুলোর স্টকটা হচ্ছে খুবই সীমিত। তো যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। অনেকে হচ্ছে ভিডিও আপলোড করার 7 দিন পরে অথবা হচ্ছে 15-20 দিন পরে কল করেন। তো তখন দেখা যায় কিছু phone থাকে হচ্ছে বেশিরভাগই হচ্ছে সেল হয়ে যায়। তো আমার একটা ভিডিও দেখা যায় আপনার হচ্ছে ইউটিউব, তারপর হচ্ছে ফেসবুক, টিকটক সব জায়গায় চলে। তো দেখা যায় ভিডিওটা আপলোড করার আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে এই তিনটা phone হচ্ছে সেল হয়ে যাবে। তো আমার কাছে ভিডিওতে আমি এই তিনটা phone দেখাচ্ছি, তো আরও phone হচ্ছে স্টকে আসবে, তো টেনশন করবেন না। যদি থাকে তাহলে আমি হচ্ছে আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো 6/128 ভেরিয়েন্টের আমি হচ্ছে এই ফোনটার একটু আপনাকে ডিসপ্লের কোয়ালিটিটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লের কোয়ালিটিটা অসাধারণ। আর পেছনে আপনারা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, হচ্ছে ট্রিপল ক্যামেরা সেটআপ এই ফোনটাতে, যার একটা হচ্ছে 16 মেগাপিক্সেল আর পরেরটা হচ্ছে 8 মেগাপিক্সেল, আর এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর ফ্রন্টে যে সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে 16 মেগাপিক্সেল। আমি এখন আপনাকে হচ্ছে একটু ক্যামেরাটা অন করে দেখাচ্ছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা অন করে নিলাম, বেশ চমৎকার, অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে। দেখেন ক্যামেরার কোয়ালিটিটা। তো এই বাজেটের মধ্যে হচ্ছে 10,000 টাকার নিচে যদি চিন্তা করেন তাহলে এই ফোনটা হচ্ছে সবার থেকে এগিয়ে থাকবে এবং অতুলনীয় একটা ক্যামেরা। আর যদি আপনি সেলফি ক্যামেরাটা দেখেন, যে দেখতে পাচ্ছেন সেলফি ক্যামেরার কন্ডিশনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো বোঝা যাচ্ছে। তো এই ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 8,200 টাকা। তো হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আপনারা হচ্ছে বাংলাদেশের 64 জেলাতেই আপনারা হচ্ছে এই ফোনটা নিতে পারবেন। তো আরও একটা কালার যেটা রয়েছে, এই কালারটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্লোসি ফিনিশের মধ্যে vivo Y19 6/128 ভেরিয়েন্টের এই ফোনগুলো। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। তো স্টক খুব অল্প রয়েছে। আর এই ফোনটার মধ্যে আপনার হচ্ছে 5000 mAh battery পেয়ে যাবেন, সেই সাথে 6 GB RAM আর হচ্ছে 128 GB ROM. তো আমি আপনাকে হচ্ছে র্যাম রোমটা একটু ফোনটা থেকে স্টোরেজ থেকে আমি আপনাকে একটু দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে এই যে এখানে ফোনটাতে চলে এসেছি। তো এখানে হচ্ছে র্যাম রোমটা আমি আপনাকে একটু বের করে দেখাচ্ছি। আর ফোনটাতে আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লক আর হচ্ছে পাসওয়ার্ড লকটা পেয়ে যাবেন। এখানে আপনারা যদি নিচের দিকে আসেন, এই যে র্যাম এন্ড স্পেস এখানে এই যে পেয়ে যাবেন। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 GB RAM আর হচ্ছে 128 জিবি। আমি আপনাকে আরও একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবকিছুই দেখা যাচ্ছে। আর যদি আপনি আসেন এখানে এই যে ব্যাটারিটা হচ্ছে আপনারা 5000 mAh পেয়ে যাবেন। কন্ডিশনটা অনেক ভালো, খুব ভালো ব্যাকআপের জন্য অল্প বাজেটের মধ্যে আমি মনে করি যে এটা অনেক ভালো একটা ডিসিশন হবে আপনার জন্য এই ফোনটা নেওয়া। তো vivo Y19 এই ফোনটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 8,200 টাকা। হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন বাংলাদেশের 64 জেলাতেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইকে ক্লিক করবেন।